Doberman কিন্তু খুবই অ্যাগ্রেসিভ হয়, তাই তো? ভীষণই অ্যাগ্রেসিভ হয়। তাহলে যারা অ্যাগ্রেসিভ পাপ্পি কিনতে চাও তাহলে Doberman কিনতেই পারো। 40 দিন আছে, বা দারুণ, এক্সেলেন্ট কোয়ালিটি, সুন্দর। আর কি? হ্যাঁ দাদা, এটা কি আছে? Rottweiler, বা দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। কত দাম রেখেছো? 13,000 টাকা। এত কমে দিচ্ছ এরকম কোয়ালিটি, মাত্র 13,000 টাকা। সাইবেরিয়ান Huskey, হাস্কির কত দাম রাখা হয়েছে আজকে?
18,000। 18।
18, 18,000, মাত্র 18,000 টাকা, মাত্র 7,000 টাকা।
লাখা মেল 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর বয়স কতদিন?
ফিমেল হবে, মেল 8,000 টাকা, ফিমেল 7,000 টাকা।
ফিমেল হবে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। দারুণ হেলথ, দারুণ কোয়ালিটি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik। বন্ধুরা, আমি আজকে নৈহাটির গোয়ালাপাড়া পার্কের পাশে অবস্থিত দুই বন্ধুর হাটে আমি চলে এসেছি। তা আজকের পাপ্পির মার্কেট প্রাইস সম্পর্কে আপডেট দেওয়া হবে। বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে বেশি কথা না বাড়িয়ে দাদার সাথে পরিচয় করবে এবং মার্কেট প্রাইস সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করবো। নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ফাইন আছি। তা আজকে মার্কেট প্রাইস কত যাচ্ছে পাপ্পির?
একটা ফোন করবে, বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
Phone number 9331409722।
হ্যাঁ, এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ।
একদম
এটা কি পাগ আছে তাই তো?
পাক আছে, black female
Black, Z black. কত মার্কেট প্রাইস আজকে?
13,000,
13,000। মেল না ফিমেল?
ফিমেল
ফিমেল পাপ্পি। আচ্ছা, এর বয়স কতদিন?
এই 40 দিন,
40 দিন আছে। বা দারুণ, এক্সেলেন্ট কোয়ালিটি, সুন্দর। আর কি কি কালেকশন আছে আজকে আপনার কাছে একটু দেখান। হ্যাঁ দাদা, এটা কি আছে? Rottweiler, বাহ দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
Rottweiler female
কত দাম রেখেছো?
13,000,
13,000 টাকা। এত কমে দিচ্ছ এরকম কোয়ালিটি, মাত্র 13,000 টাকা। দারুণ সুন্দর। আর এর বয়স কতদিন?
এরও 40 দিনের মতো বয়স।
40 ডেজ এজ আছে, 40 দিন বয়স। দারুণ সুন্দর। বন্ধুরা তোমরা দেখতে থাকো, মানে অসাধারণ কোয়ালিটি। পাপ্পি দীপকদার কাছে প্রচুর কালেকশন আছে এবং অনেক কালেকশন বেরিয়েও গেছে অলরেডি। আর কি কি কালেকশন আছে দাদা দেখাও। এবার আমাদের সামনে আসছে husky, Siberian husky, Siberian husky, Siberian husky. হাস্কির কত দাম রাখা হয়েছে আজকে?
18,000, 18।
18, 18,000, মাত্র 18,000 টাকা। মেল Huskey দিচ্ছে দীপক দা। তা দীপক দার কন্ট্যাক্ট নাম্বার আর একবার।
9331409722।
তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার এভরি স্যাটারডে এই হাটে স্টল দিয়ে থাকেন। তাছাড়াও দাদার পার্সোনাল ক্যানেল আছে বাড়িতে, ক্যানেলে তোমরা ভিজিট করতে পারবে, সেখান থেকে দেখে শুনে পাপ্পি পারচেস করতে পারবে।
তাহলে 18,000। এর বয়স কতদিন?
এই 52 দিন।
52, 52 ডেজ এজ আছে, 52 দিন বয়স। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। বাহ, দারুণ দারুণ। 18,000 টাকায় Huskey দিচ্ছে, এত কম দামে, মানে ভাবাই যায় না। আর কি কি কালেকশন আছে একটু দেখাও। বন্ধুরা এইবার তোমাদের সামনে Doberman আসছে। Doberman কিন্তু খুবই অ্যাগ্রেসিভ হয়, তাই তো? ভীষণই অ্যাগ্রেসিভ হয়। তাহলে যারা অ্যাগ্রেসিভ পাপ্পি কিনতে চাও তাহলে Doberman কিনতেই পারো। দারুণ গার্ড হিসেবে কাজ করে।
আমার একটা ভিডিওতে বলেছিলাম বাড়ির মানুষ অনুযায়ী কুকুর হয়।
হ্যাঁ একদমই তাই। তা ডবারম্যানের আজকে মার্কেট প্রাইস কত টাকা হয়েছে?
মেল 11, ফিমেল 10।
মেল 11 আর ফিমেল 10,000 টাকা। এদের বয়স কতদিন?
40 দিন।
40 দিন বয়স আছে, 40 ডেজ এজ আছে। Male female both available Doberman. আর কি কি কালেকশন আছে দেখিয়ে দাও।
দাম কিন্তু
বন্ধুরা এইবার তোমাদের সামনে লাসা এসছে। এই লাসার আজকে দাম কত টাকা হয়েছে?
লাসা মেল 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। অফার দিচ্ছে দীপক দা, মাত্র 7,000 টাকায় লাসা দিচ্ছে। এখন রেস্টে আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এর বয়স কতদিন?
ওই 50 দিনের মতন বল।
50 দিন, 50 ডেজ এজ আছে। আর মেল না ফিমেল?
মেল।
মেল পাপ্পি মাত্র 7,000 টাকায় দিচ্ছে। আর আর কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দাও। এবার আমাদের সামনে আসছে Labrador তো? Labrador দারুণ সুন্দর, excellent quality, male puppy,
male, ফিমেলও হবে।
ফিমেলও হবে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
মেল 8,000 টাকা, ফিমেল 7,000 টাকা। ফিমেল 7।
ফিমেল 7, 1,000 টাকা ডিফারেন্স আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। দারুণ হেলথ আর দারুণ কোয়ালিটি, পুরো neat and clean male puppy. তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আর একবার দিয়ে দাও।
Naihati Dui Bandhu Hat, আমাদের হালিশহর নৈহাটি আসলে পেয়ে যাবে।
হ্যাঁ একদম।
আমার নাম্বার হলো 9331409722, দীপক।
দীপক দা এভরি স্যাটারডে এই দুই বন্ধুর হাটে স্টল দিয়ে থাকেন। এই পার্কের পুরো অ্যাডজেসেন্ট আছে, সংলগ্ন এই হাটটি। আর দাদা অনেকটাই কম প্রাইসে সেল করে থাকে।
তোমাদের চ্যানেল দেখেছে অনেকে, এখান থেকে জিএসডি বাচ্চা নিয়ে গেল, ল্যাব বাচ্চা নিয়ে গেল।
আচ্ছা, আমার চ্যানেল থেকে, কারণ তোমার ভিডিওটাই বেশি ভিউজ এসছে।
একদম
দারুণ দারুণ। আচ্ছা, আর এটা ফিমেল আছে, তাই তো? ফিমেল কত বললে?
7,000।
7,000 টাকা। দারুণ সুন্দর। তাহলে দীপক দা ভালো থাকবে, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। হুম হুম,
ভাইয়ের ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, নতুন নতুন অফার থাকবে হাটের জন্য, আর পুরোটাই দেখবে।
একদম একদম। Thank you, thank you so much. ভালো থাকবে।